গাজীপুরের শ্রীপুরে এক বৃ-দ্ধার লাশ দা-ফনে বাঁধা, ষোলো ঘন্টা মরদেহ পড়ে থাকে বাড়ির আঙিনায়। জমি নিয়ে বিরোধে ও বৃদ্ধার মৃত্যুর কারণ জানতে না পারায় থানায় অভিযোগ করেন তার নাতি। পরবর্তীতে লাশ দাফন করতে না পারায় পাল্টা অভিযোগ করেন বৃদ্ধার মেয়ে। দুই পক্ষের অভিযোগে আটকে যায় বৃদ্ধার দাফন। দিনভর স্থানীয়রা বিষয়টি নিষ্পত্তি করতে পারেনি। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ময়নাতদন্তের জন্য লাশ শ্রীপুর থানায় নিয়ে আসে। রবিবার গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের কপাটিয়া পাড়া গ্রামে এ ঘটনা ঘটে। অভিযোগকারী মাসুম ওই গ্রামের মোহাম্মদ আবুল কাশেমের ছেলে। নিহত জহুরা খাতুন ষাট ওই গ্রামের মৃত সমেদ আলীর স্ত্রী। অপরদিকে লাশ দাফন করতে না পারায় তার ভাই ও ভাতিজার নামে অভিযোগ করেন নিহতের মেয়ে তানিয়া আক্তার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
যে মারা গেছে উনি আমার দাদি হয়, মানে বৃহস্পতি দিন, বৃহস্পতিবার দিন দুপুর দুপুরের দিকে তার মেয়ে জামার সাথে বেরোয়, বাইক নিয়ে বেরোয়। পরে আমরা শুনি যে সে অসুস্থ, অসুস্থ কেউ বলে যে বাইক নিয়ে পড়ে গেছে, কেউ কেউ অসুস্থ, মানে আমরা মানে শিওর না কি, মানে ওরা ওরা শুনি আর কি, যে যেমন বলছে। পরে চার দিন হয়ে গেছে, কালকে রাত্রে একটা বাজে, একটা পরে রাতে একটা বাজে অ্যাম্বুলেন্স লাশ নিয়ে এসেছে, বাড়ির মধ্যে আমরা সবাই ঘুমন্ত অবস্থায় অ্যাম্বুলেন্স নিয়ে লাশ নিয়েছে, তোর দাদি মারা গেছে এই সেই। কিন্তু এই যে এত এটা বলছে তার মেয়ের জামাই, এই চার দিন যে তারা হসপিটালে ছিল বা কই ছিল, আমার দাদি কি
কে বলছে এটা? নাম নাই, মেয়েটার নাম?
নজরুল ইসলাম, নজরুল ইসলামের সাথে ছিল। এই চার দিনের ভিতরে আমাদেরকে বলে নাই যে তোমার দাদি অসুস্থ, তোমরা আসো বা কিছু বা সিরিয়াস কিছু আছে, মানে ভালো মন্দ কই আছে না আছে, বা কালকে মারা গেছে, কালকে লাশ আনছে, কালকে মারা গেছে না তার আগে মারা গেছে, আমরা তাও কিচ্ছু জানি না। ওনাদের এই কাল রাত্রেবেলা পরে আমরা লাশ নিয়ে এসে জিজ্ঞেসি যে মানে কেমনে কি হলো, লোকটা মারা গেল, ভালো লোক গেল তোমার সাথে, মানে তুমি লাশ নিয়ে এসো, ওনারা শিফটে আমাদের উপর মারধর শুরু করে দিছে।
লাশ নামাইতে গেছে।
লাশ নামাই তোমার তারা লাশ জোরে নামাই দিব, লাশ নামাই বা কেমনে নামাবে, আর পূর্ব তারা আমার নামে একটা মিলাম মিথ্যা মামলা দিয়ে দিয়ে রাখছে। এখন মানে কে মারলো কারা মারলো, এটা অনেকে আমার উপর চাপা কার উপর চাপাবো, এটা নজরুল জানে। তারা।
উনি আপনার কি হয়?
আমার আম্মু।
আপনার কি, আপনারা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন পাঁচজন আর সাত ভাই একজন।
হ্যাঁ,
আমরা ভাই বোন এক এক মার পেটে পাঁচজন, চার বোন এক ভাই, একটা মরে গেছে।
হুম।
আর এই সৎ বোন আছে একজন, আর পালক বোন আছে একজন।
যিনি মারা গেছে আপনার সৎ মা?
সৎ মা।
আচ্ছা, একটু বলেন তো কি হয়েছিল, কি জানছেন আমরা কিভাবে হলো এই ঘ- এই ঘটনাটা, একটু কান্দেন না।
আমি বাজান বৃহস্পতিবার শুক্রবার সাইডে কাজ করি। আমি বাড়ির সন্ধ্যার সময় আইসি, আজ তার তার আপন মা আইসে, এই আমার মার মা আইসে, আইদি কান্দে।
কান্দা হই না দরবারে আমি হ্যাঁ বাসাত গেছি, আমার বাসায় এটা তার বাসায় এটা। তারপরে গেছি, আমি কই নানি কি হয়েছে গো? ক তোর মা মরে গেছে, তোর মা অ্যাক্সিডেন্ট করছে। আমি কই, কই আমার মা অ্যাক্সিডেন্ট করছে? কই জুনাকি, জুনাকি তুমি কাছে শুনলাম আমরা শুনলাম না। কই আমারে ফোন করছে।
মানে বাবুল কাশেম,
পিতা
সমেদ আলী,
যিনি মারা গেছে উনি আপনার কি হয়?
সৎমা।
সৎমা।
হুম, ওর নাম হচ্ছে জহুরা খাতুন।
ওনার নাম?
আর বললাম কি, আমার মনে করেন আমি বিশুদ্ধ, আমি তো আমার অসুস্থ, আমি কাজ কাজ কামানো হয় না, আমি বাড়িতে থাকি। বিশুদ্ধ দিন ওই হয়েছে জামাই বাড়ি। হুম, বলে আইসে যাওয়া করবে, পানি ফুনি আনছে, গোসল মুসল করছে, খাওয়া দাওয়া করছে, বালতিতে পানি ফুনি নিয়ে মনে করেন মধ্যে দুইটা তিনটার দিক দিয়ে মনে হবে যে টাকা উড়াইবা যাবো। শুনলাম যে টাকা উড়াইবা যাবো, ব্যাংকে যে ব্যক্তি কিস্তি নেয় যে আচ্ছা ঋণ প্রস্তাব ঋণ প্রস্তাব দিয়েছে, আচ্ছা টাকা উড়াইবা যাবো। বাদে শুনলাম যে তারা জামাই জামাই লিয়া টাকা উড়াইবার গেছে।
কোথায় নিয়েছিল এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ,
কোথায় নিয়েছিল?
না ব্যাংক এসে নয়নপুর, এটুকু আমি জানি যে ব্যাংক।
মায়ের নাম জহুরা, বয়স ষাট। এই যে এই বাড়ি ফজ্জলের বাড়ি, এই বাড়িতে একটা বড় বাংলা কিস্তি চলে। আমি এতে লোন চালাইতেছি প্রায় দুই বছর ধরে। এখন একটা পঞ্চাশ হাজার টাকার লোন নিই, ওখান থেকে লোন আনলে তিনজন সাক্ষী লাগে, এটা সবার বেলায়, শুধু আমার বেলায় না। এই তিনজন সাক্ষী বলতে আমার আপনজন তারাই এবার থেকে হইতো না, এক আমার মা, আমার বোন, আমার জামাই আর আমি। আমার তো সাক্ষী ওরাই। তাহলে সাক্ষী কাল বৃহস্পতিবার দিন সকালবেলা ফোন দিছে যে আজকে আপনাকে টাকা দিব, তিনজন সাক্ষী নিয়ে আইতে। আর আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই সাক্ষী লাগে। আমি কইলাম তিনজনই যাওয়া লাগবো, আমি তো চাকরি করি। ওর ক না যাইতে হইব। পরে আমি অফিস থেকে এক ঘন্টার গেট পাস নিছি যে আমি একটু দরকার লোন গুলো লাগবো, আমি যাবো। পরে কইছে আচ্ছা। তা আমি আবার ওরে ফোন দিয়ে কইছি যে আমার আর আমার বোনের নিয়ে আয়, বাবু তো চাকরি করে, এক ঘন্টা লাগে একটু নিয়ে আয়। ওর একটা সাইন দা থুই আমার আমার বোনের পাঠাই দিয়ে, কারণ লাগবো এটা, শুধু একটা না আরো কয়েকটা সময় আমরা এবার চালাইতেছি, আমরা মা বোনের এই সংসার চালাই, আমার সংসার তো আর কেউ দেওয়ার মতো নাই। এবার লোন তুলি চলি কিস্তি দিই, এই লোনের টেহান বার গেছে আমার মা মারা যাবে নাকি আমি জানি। আপনি মার আপনি মারালবেন এখন ওকে ওর আল্লাহ, আমার মা ছাড়া আমার কেউ নাই, মার চোখের মনে আমি আর আমার মার চোখের মনে আমি। এত আদরে যদি মিথ্যা কথা কইতে এলাকাবাসীরা আছে জিজ্ঞেস করেন, আমার মা আর আমি মানে আঙ্গুর হাসে আর কেউ নাই যে সহযোগিতা করবো এক টিহা দিয়া, মানে আঙ্গুর সংসার যা করার দরকার আমরা তিন মাস চারে বুদ্ধি ফিরে চলি কেমনে চলুন যাবে। তো লোন তো গেছে ওরে কইছে আমার আমার একটু নিয়ে যান, হ্যাঁ কইছে যে আমার বোন ঢাকা মাস্টার চাকরি করে মরল মার্কেট, আমার এনতে নিয়ে অটো তো উঠাই দিব, বোনের হুন্ডার দিয়ে নিয়ে যাবে। ও কি জানে আমার মারে হুন্ডার মরে দেবো। ও যদি একটা গাড়ির সাথে ধাক্কা খায় তো আমি ওর কাছে কইতে পারতাম কেমনে চালাইলেন গাড়ি ধাক্কা খাইলো কে। আমার মার আরো দুই তিনবার হুন্ডার উঠাইছে আমার স্বামী, আমার মা তো কোনোদিন পড়ছে না, আজকে তো পরে যাবে তো আমিও জানি না। আমি তো কইছি লয়ে যাবে, আমার মারে লয়ে আও, সাইন দেওয়া লাগবো।
ওরে নিয়ে হুন্ডারে উড়াইছে, ওরা এই যে জোনাকির মুখ তো চিনিনি, একটু সামনে গেছে।
হুম
আমার মা যদি আসলে হুশে থাকতো তাহলে তো কইতো বাবা আমি পড়ে গেতেছি একটু থামো।
হুম
পেশা পেশা
আমার মা কিছু কইছে না। ওই যে ওরা দেখে গেছে সারাদিন বলে হইতে গেছে, আমি তো ডিউটিতে, কইছে বলে আমার জ্বর জ্বর বাপ, আমি তো জানি না। তা আমার আম্মা কইছে না শরীর খারাপ, কারণ লাগবো টাকার দরকার, টাকা দিতে হইবো। ওই ব্যক্তি সুদের পর টাকা আনছি, ওই টাকা চাইতেছে, আরো দরকার, টাকা দরকার, যেহেতু লোন দিচ্ছি পনেরো দিন ধরে দেন, আজকে দিতে কইছে। লোনের হিসাব তেমনই, যখন যেতে তখনই যাওয়া লাগে।
যাওয়া লাগে।
তাহলে ওরা পাঠাইছি, ও হুন্ডাটা একটু নিতেই বলে হঠাৎ করে পড়ে গেছে, কোনো টাকা না, হঠাৎ করে পড়ে গেছে। আমার মা ও আমার ফোন দিছে, গেট পাস নিছে যে তোমার মা তো হুন্ডাতে পড়ে গেছে, মানে চিৎকার পারতেছে। আমার মা নিয়ে কই যেতেছে, আল্লাহরে আল্লাহরে ধরে নাই, শ্রীপুরে নিয়ে গেছে। শ্রীপুরেও তেমন চিকিৎসা করে না, কইছে ময়মনসিংহ যাবো, ময়মনসিংহ নিয়ে গেছি। ময়মনসিংহে বলতেছে যেহেতু জ্ঞান নাই, ওই আইসিইউ দিতে হইব, তো আইসিইউর সিট খালি নাই, তো আইসিইউ ছাড়া তো যেহেতু জ্ঞান নাই চিকিৎসা চলতো না, মারা যাবে।
হুম হুম
তো আপনারা যদি পারেন টাকা নিয়ে যান। তা আমার মার তো আমি চেষ্টা করলাম বাস নিয়ে লেগে, এর মধ্যে শুধু আমি, আমার বোন আর ও গেছে।
জি জি
তিনজন
এখন আমরা তিনজনের তো ময়মনসিংহ আমার সময় আমার বোনের আমি বাইক পাঠিয়ে দিয়েছি, রাত হয়ে গেছে, কারণ আমার বাড়িতে আর কেউ নেই, আমার তিনটা সন্তান, তার একটা সন্তান, চারটা সন্তান আমার মা দেখতে, দেখার মতো কেউ নেই। বোন রে তুই বাইর যা, আমি এর লয়ে যাই, আর তো লোক নেই আঙ্গর। আমি ঢাকা গেছি, টাকা দাঁড়ে দাঁড়ে ঘুরছি, সরকারি মেডিকেল কোনো সিট পাইলাম না, সরকারি তো বুঝিনি। আমি ডাক্তার পায়ে সিস্টার পায়ে পড়ছি, ওও পড়ছে, আমার একটা সিট দিন, কারণ আমার তো এত টেহাও নাই, আমি তো সাধারণ ঋণ দেওয়া লেগে লোন চাইতেছি, এই টেহাই নাই, পাইছি না সিট। কিন্তু আমার মা মরবো, মরার অবস্থা। পরে ওখানে একটা মানে ওরা বলতেছে আমরা এই হাসপাতালেরই যারা সিট না পা, আমরা ওই নম্বর একটা এ হসপিটাল আছে ওই জায়গায় না রাখাম, আপনি দিন গেলে পনেরো হাজার টাকা খরচ হতে পারবো,
দাদা
হুম
পরের দিন আমরা একটা সিট বাস করে আবার সরকারি তাই ফেরেন, সমস্যা নাই, আমার মার বাসা লাগবো।
আচ্ছা
তা আমি কি চাই আমার মা মরে যাক?
না।
আমি আচ্ছা পনেরো হাজার টাকা যদি এর বেশি যদি আমি কোলাইতে পারতাম, এখন আমার তো টেহা নাই, পনেরো হাজার টাকা যদি আজকের দিনটা রাখিয়া পরের দিন আমি যদি বাস করতে পারি সিট নিয়ে, তা পরের দিন বাস হয়েছে না, হেরে পাঠাইছি, কারণ আমার মার জায়গা তো আমার থাকুন লাগবো, আর তো কেউ না, ওষুধপাতি এনে দেউন লাগবো, একটু দেখেন খালি পান কিনা, সিট খালি পান। এখন যদি বাইক করে লাই তো কেমনে হইব, সিরিয়ালও দেওয়া, সিট নাই, এখন আমি কেমনে বাই করি, বাই কেমনে, ওই যে পনেরো হাজার হিসাব, আমি কোথায় দুদিনে তিরিশ হাজার টিহাই দেখি আমার মানে সুস্থ, একদিন যেহেতু রাখছি।
সিরিয়াল দাও, ছয় নম্বর সিরিয়াল,
ওরা ক এই টিউব দেওয়া লাগবো, লাইফ সাপোর্ট দেওয়া লাগবো, কিছু টিহা বাড়বো, বাড়ুক তাও তখন যদি আমার মারা বাঁচে, আমার মারা যদি বাঁচে, আমি তো চাই আমার মা বাঁচে, ওর মা ছাড়া তো
এত কথা ওটা তো না দরকার নেই। সংক্ষেপ করো।
নেও নেও।
কেউ নাই। কইছি থাক, পরের দিন ওরে আর অন্য অন্য হাসপাতাল কি কইগুলো নাম আমি জানি না,
Suhrawardy neuro science hospital.
কোনো জায়গায় পাইছি না, হাজারো ফোন দিছি,
আচ্ছা, আপনার আমি একটু বলি, আপনার আম্মা অ্যাক্সিডেন্ট করছে, এটা কি এলাকার লোকজন জানে সবাই?
যারা দেখছে
রাস্তাঘাট এলাকার লোক সবাই তো জানে।
না, আপনার আত্মীয় স্বজন সৎ ভাই বা ওই আপনার যে মানে ওদের ওদের ওদেরকে জানাইছেন?
কারণ আমি অফিসতে গেছি, আমার ফোনে চার্জ নাই, আর ওর সাথে আঙ্গর প্রায় ছয় মাস ধরে ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি বলতে ওরা বাতি যদি হয় কি করবেন কোন আমাদের সব
এখন ওরা তো বাদী হয়েছে আপনাদের বিরুদ্ধে, কারণ ওরা তো সৎ না হলে তো মা গার্জিয়ান বলতে আপনার সৎ ভাই আছে একজন,
আছে, আমার কথা শোনেন, ওরা আমার সাথে কথা কয়, দেখলে মনে হয় যে না দেখার মতো।
তো আপনার লাশ এখানে এনে ফেলায় রাখছেন রাত্রে?
শুনেন আমি বলি, শুন বলেন, বলতে দেন।
হুম বলেন।
বলেন, শেষ সংক্ষিপ্ত শেষ করে।
নিয়ে আইছি, তো অন্য তো আমার আর কুলাইতেছে না, আমার বলতেছে এক লাখ টাকার উপরে বিল আয় পড়ছে দুই দিন। আমি কান্নাকাটি করতেছি, আমার তো এক লাখ টাকার বিল আর কথা না, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা বিল, আরো যদি বাড়ে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা বিল আর তাই তো না, কারণ আমার কাছে তো টাকা নাই, আমার তো একেবারেই নাই।
আপনি বলতেছেন রোগী রাস্তায় মারা গেছে, তাহলে হাসপাতালে কিসে বিল দিয়েছেন?
না না না, ওই শুন না, মারা তো গেছে কালকে, আরো দুই দিন তো, এটা তো আসার সময় মারা গেছে ওটা বলছে।
না, আপনার হাজবেন্ড বললো রাস্তায় মারা গেছে, নেওয়ার সময়, রোগী নিয়ে আসার সময়,
হ্যাঁ, নিয়ে কালকে যে নিয়ে এসেছি এই সময় মারা গেছে।
এওয়ান হসপিটালতে নিয়ে আসার সময়
এ হলে তো আপনার লাইফ সাপোর্টে নেওয়ার সময় ডাক্তারে বলছে, কইছে তোমার মা কমাই গেছে।
মানে হাসপাতালে মরে না, রাস্তায় বাসা নিয়ে আসতেছে পরে মারা গেছে।
ওখানে কি ওই হাসপাতালে মরা দিছে নাকি রাস্তায় মরছে এটাও আমরা শুনি।
অনেকে আবার বলতেছে যে যারা আইসিইউতে ঢুকা মারা গেলেও রোগীর দম দেখা যা আছে আইসিইউতে তোরা টাকা নেওয়া না, এই বাই নেই, মানে আমরা জানি না, কারণ তো আমরা এরকম ইয়েতে আর পড়ছি না কোনোদিন, এরকম হয় মানুষে বলছে।
হুম হুম বুঝতে পারছি। মানে শ্রীপুর হাসপাতালে তো নিছেন বলা কি জীবিত ছিল?
হ্যাঁ, জীবিত ছিল,
জীবিত ছিল, পরে ওরা ভর্তি করছে,
ময়মনসিংহ নিছেন পরে জীবিত ছিল,
জীবিত ছিল,
জীবিত ছিল, জীবিত।
ঢাকা নিছেন পরে জীবিত ছিল।
জীবিত ছিল।
ওরা এই আইসিইউতে নেওয়ার পরে মানে জ্ঞান নাই, মানে তাকা না, কথা বলে না, আমি হাত পা লড়ে নড়ে। পরে পরের দিন আমি গেছি, হাত পা নড়ে না, কি হয়েছে স্যার? তারপর পর ডাক্তার দেখাইতেছে, তারা ডাক্তার বলছে তোমার আম্মা মনে হয় স্ট্রোক করছে।
মানে সমস্যাটা কি হয়েছে ডাক্তার কিছু বলছে আপনাদের?
মাথা স্ট্রোক করছে,
এইসব
আমার মা তো পড়ছে, আমি যেটা সত্য এটাই কইছি, আমার আমার মা আমি নিছি, এসব পড়ে গেছে, আমি তো হালাই দিছি না।
না সেটাই
তাহলে আমার মার কি হয়েছে? মাথার মধ্যে এই রক্তক্ষরণ, মানে মাথায় রক্ত জমা হয়েছে।
চাপ করছে।
মাথায় কি কোনো আঘাত আছে?
এখন কি প্রেশারে না ডাক্তার কোনো এটা কইছে না, কইছে মাথায় রক্তক্ষরণ হয়েছে, সিটি স্ক্যানে স্পট হয়েছে ওরা কইছে।
সিটি স্ক্যানে আমার স্পট দেয়া আছে,
তখন এটা কি করা উচিত? সম্পূর্ণ আইসিইউ তে রাখা লাগবো, আইসিইউ তে রাখলে আস্তে আস্তে সাইরা যাবো।
একটু ছোট ছোট স্পট।
পরের দিন যোগাযোগ করছেন আর কি, একদিনের কথা, এক রাতে মানে ভর্তির সময় এই কথা, সিটি স্ক্যান দেখানোর পরে পরে কথা স্যার রাহেন আপনারা আস্তে আস্তে ঠিক হবো। পরের দিন গেছি, আপনার আমার তো কমাই গেছে, এভাবেই থাকতে হইব, কতদিন রাহুন লাগবো জানি না, আর যদিও সুস্থ আপনার আমার কি উঠতারবো না খাইতারবো না কি কইতাম না। এই কথা মমি সিং নিয়ে গেছি, মমি সিং নিয়ে চেক আপ করছে, আমার আম্মা মারা গেছে। এই না আসি মনে হয় একটা বাজে নাকি, ওরই তো আমি দেখছি আমার মা মারা গেছে, আমার হুঁশ নাই।
পরে কি হয়েছে?
আমি গাড়ি নিয়ে ওই পর্যন্ত গেছি, আমার মারা তো আমার বাড়িতে নেই, আমার মার ঘরে ওরা রাস্তার মধ্যে দাঁড়াইছে, ওরা যে আমার সৎ ভাই আর
কি ওরা ওরা কি
মাসুম
মাসুম আর ওই যে আমার আনুপুর পোলা আনুপুরা, মানে সবাই ওরা আর কি। এন গাড়ি আইতো না, গাড়ি হে বেজ যাবো, মানে আমার জামাই বেজ যাবো, ওই যে আমরা মাইরালছি, তাগর দাবি
এটা কি জন্য বললো?
আমরা ফোন দিছি না গেলি
আমরা মাইরালছি, আমরা ফোন দিলাম নাকি, আমি কইছি ফোন মাসুম তোর নাম্বার আমার কাছে নাই, আমার নাম্বার তোর কাছে নাই, আমি তো কাউরে ফোন দিতে পারছি না, আমি তো হইতে গোর পারতেছে, আমার মা মরে গেতেছে, আর হ্যাঁ তো দূর পড়তেছে টাকা পয়সার লেগে আর চিকিৎসার লেগে, তাহলে হেন তো লোক নাই, একটা ফোন এটা তাগর নাম্বারও নাই।
হ্যাঁ না স্যার,
আমি কাউরে ফোন দিছি না, জিজ্ঞেস করেন, আমি খালি আমার বোনকে কইছি আমার মা যে মারা গেছে,
আপনি জানেন আপনার হাজবেন্ড খবরটা দেওয়া দরকার ছিল।
আমার মা যে মারা গেছে, আমার ও তো আমার লগে, মানে
আমার হাজবেন্ড আর আমি তো একসাথেই, হ্যাঁ তার আমি একসাথেই।
আচ্ছা,
ও আমার সামলাইতেছে একসাথে, আমরা একটা শুরুতে শেষ পর্যন্ত।
হ্যাঁ,
আমার কইছে আমার যে মারা গেছে আমি বাড়িতে জানাতাম, আমি কইছি না, আমার
তিনজন ছিলাম, একজনটা পাঠাই দিছি, পরে দুজনই।
তো কেউ কি আসা বলে না এখানে বাড়িতে আসে না কেউ আপনাদের বাড়ি থেকে?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে আসে তো বলছে এটা করে।
আমার বোন
না, আপনারা যেহেতু
এ ওয়ান হসপিটাল যখন আমাকে রিলিজ দিয়ে দিল, তখন খালি এই ময়মনসিংহ মেডিকেলে আসার পথে, হ্যাঁ, ওই কখন কিভাবে মারা গেছে এটা আমরা বলতে পারতাম না। না না না, আমারে মারছে, আমার গাড়িতে বাইরে বার দিয়েছে, মারে লইল।
আমি
আপনার কোনো মারধর করার হুমকি দেন নাই?
না না না, আমি আমি বাড়ি থেকে বাড়িই নেই গাড়ি থেকে।
আমরা গ্লাস খুলবো মানে ড্রাইভারে বলতেছে গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও।
আর বাড়ি তখনই আমাদেরকে মারধর করা শুরু করছে। এই যে এই যে সাদ্দাম আমার এখানে একটা বসে দিছে, এই যে বসে আসল এখানে আছে।
এখানে এ তুই বারো, এরা টানতাছে এবার গ্লাস দা, তুই বারো।
এরপরে আমার বললো যে না তুমি বাড়িও না, এটা তো উল্টা দেখতেছি। পরে আমি এই লাশ নিয়ে গেছি ওইখানে, ওইখানে পরে কাশু ভাই আর মাসুম, এই শাহিদ, সাদ্দাম, ওরা কো না লাশ এখানে রাখা যাইব না। কারণ কেলিকে রাখা যেত না, তুই ফোন দিছিস না। আমি বাড়ি মোবাইলে তো চার্জ হতে হয় না, আর ফোন দিয়ে দেম। আমি তো যেই এই মেডিকেলে গেছি তখন তো আইসিইউ একটা সিরিয়ালে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, কত জায়গায় গেছি আমি
আমার চেষ্টা হলো আমার মারে কেমনে বাঁচাই।
চিকিৎসার জন্য। আমি আবার টাকাও নাই, এই ফোন দিয়ে আমি তোকে ফোন দিলাম, আমি তো চার্জারও নিছি না।
আপনারা টাকা নাই, এই বিষয়টা কি তাদেরকে জানাইছেন? কাউকে জানাইছেন?
কাকে আমি একটা নাম্বার মো আসতেছে যে আমার ছোটো ভাই আর এই আমার ভগ্নিপতি, ওই বিভিন্ন নাম্বার থেকে ওরে ফোন দিছি যে আমার টাকা লাগবে ওই সময়, খালি ওই টাকাটা করছি।